আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে পাকিস্তানি আনার সম্পর্কে কিছু কথা বলবো। পাকিস্তানি আনারের কালার নিয়ে কথা বলবো। পাকিস্তানি আনার সাধারণত শীতকালে লাল হয় এবং বর্ষা মৌসুমে সাদা হয়। এই বিষয়টি অনেকে জানেন না যে পাকিস্তানি আনার বর্ষা মৌসুমে সাদা হয়, কিন্তু এটি খেতে খুবই মিষ্টি এবং অনেক রসালো, বীজ নরম হয়। আর শীতকালে ভিতরে বাইরে লাল হয়, খেতে খুবই মিষ্টি হয়। তাই আমি সবাইকে বলতে চাচ্ছি, যারা এই জাতটি এখনও সংগ্রহ করেননি অবশ্যই ছাদ বাগানে সংগ্রহ করবেন। এটি একটি খুবই ভালো জাত, নিঃসন্দেহে ছাদে লাগাতে পারেন।